নমস্কার বন্ধুরা, আজ ২রা সেপ্টেম্বর ঝাড়খণ্ডের দেওঘরে সৎসঙ্গ আশ্রমে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভাগমন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আজকে সৎসঙ্গী গুরু ভাই বোনেরা সেখানে ভিড় করেছেন, আনন্দ করছেন, আনন্দে তারা মশগুল হয়ে আছেন। ১৯৪৬ সালের ১লা সেপ্টেম্বর বর্তমান বাংলাদেশের পাবনা ঈশ্বরদী স্টেশন থেকে রওনা দিয়ে ২রা সেপ্টেম্বর ভারতের তৎকালীন বিহার বর্তমান ঝাড়খণ্ডের দেওঘরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চলে আসেন। আসুন আজকের এই যে শুভাগমন দিবস, এ নিয়ে একটু আমরা আলোচনা করি। বর্তমান বাংলাদেশের পাবনা হিমায়তপুরে তিলে তিলে মানুষের বাঁচা বাড়ার যে বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছিল, গড়ে উঠেছিল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ নামে বিরাট কর্মপ্রতিষ্ঠান। ভারতের স্বাধীনতার আন্দোলনের সঙ্গে যুক্ত তৎকালীন দেশনেতারা কেউ তা টেরও পায়নি। দেশবন্ধু চিত্তরঞ্জন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, শ্যামাপ্রসাদ মুখার্জি ইত্যাদি অনেক বড় বড় নেতারা, ছোট বড় নেতৃবৃন্দ সেই সময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রমে এসে আশ্রম পরিবেশ ও তার বিশালতা দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। এখানেই প্রমাণ হয় শ্রী ঠাকুর কতটা প্রচার বিমুখ ছিলেন। সবার অগোচরে মানুষের বাঁচা ও বাড়ার প্রতিষ্ঠান সৎসঙ্গ। সেই সৎসঙ্গ ফুলে ফলে পাতায় বিকশিত হয়ে বিশাল মহিরুহে পরিণত হয়েছিল, যা দেশের তাবড় তাবড় নেতারা টের পাননি। কারণ তিনি সবসময় বলতেন, এ জীবনে আমার আর পরোপকার করা হয়ে উঠল না, এ দুঃখ আমার কোনো দিনও যাবে না, কারণ পরেই পেলাম না যে পরোপকার করব। আর তৎকালীন যুগান্তর পত্রিকার সম্পাদক যখন ঠাকুরকে বলেছিলেন, আপনার বিশাল সৎসঙ্গ প্রতিষ্ঠানের যে কর্মকাণ্ড তা প্রচার করেন না কেন? তার উত্তরে শ্রী ঠাকুর বলেছিলেন, দাদা, আপনি যখন অফিস থেকে বাড়ি ফিরে যান তখন বাড়ি যাবার সময় কখনো কিছু জিনিস কিনে নিয়ে যান বাড়ির ছেলে মেয়েদের জন্য? তখন সম্পাদক মহোদয় বলেছিলেন, হ্যাঁ নিয়ে যাই। তা আপনি কি সেই জিনিসগুলি নিয়ে যাবার সময় রাস্তার লোককে দেখিয়ে বলতে বলতে নিয়ে যান যে এই জিনিসগুলি বাড়ির জন্য নিয়ে যাচ্ছি? শ্রী ঠাকুর সম্পাদক মহাশয়কে যখন জিজ্ঞেস করলেন এই কথা, তখন তার উত্তরে সম্পাদক মহাশয় অবাক হয়ে বলেছিলেন, তা কেন বলবো, বাড়ির জন্য আপনজনের জন্য কোনো জিনিস নিয়ে গেলে তাকেও লোককে দেখিয়ে বলতে বলতে নিয়ে যায়। উত্তরে ঠাকুর বলেছিলেন, ঠিক তেমনি আমিও যা করেছি বা করি তা আমার আপনজনের জন্য করেছি ও করি, তাই তার প্রচারের প্রয়োজন মনে করি না। এই কথা শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন যুগান্তর পত্রিকার তৎকালীন সম্পাদক। 1888 সালে জন্মের পর থেকেই শ্রী ঠাকুর শৈশব, কৈশোর, যৌবন কাটিয়ে প্রৌঢ়ত্ব পর্যন্ত দীর্ঘ 58 বছর এক সময়ের ভারতের যে অবিচ্ছেদ্য অংশ পূর্ববঙ্গ, পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ, সেই বাংলাদেশের পাবনা জেলার হেমায়েতপুরে কাটিয়ে হঠাৎ 1946 সালের ১লা সেপ্টেম্বর তিনি রওনা দিলেন। রওনা দিয়ে ২রা সেপ্টেম্বর ভারতের তৎকালীন বিহার, বর্তমান ঝাড়খণ্ড, সেই ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে চলে আসেন। সেই সময়ের বিশাল সম্পত্তি, যার তৎকালীন আর্থিক মূল্য ছিল ১.৫ কোটি টাকা, সেই বিশাল সম্পত্তি 1946 সালে যার মূল্য ছিল সম্পত্তির প্রায় ১.৫ কোটির অধিক, ভেবে দেখুন আপনারা একবার, তাহলে বর্তমান মূল্য কত? সেই ১.৫ কোটি টাকা, সেই বিশাল সম্পত্তি পিছনে ফেলে তিনি চলে এসেছিলেন খালি হাতে। সেই ২রা সেপ্টেম্বর দিনকে স্মরণে রেখে পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার নেতৃত্বে শুরু হয় 1974 সালে শুভ আগমনী উৎসব। সেই থেকে যা হয়ে আসছে অদ্যাবধি। আর আজ ২রা সেপ্টেম্বর 2024 দেওঘরে সেই শুভ আগমন দিবস উপলক্ষে সেই উৎসব সাড়ম্বরে পালিত হচ্ছে। কিন্তু আজ থেকে ৭৮ বছর আগে যেদিন শ্রী ঠাকুর তার জন্মভূমি পিছনে ফেলে চোখের জলে এক কাপড়ে চলে এসেছিলেন দেওঘরে, সেদিন তার মানসিক অবস্থা কী ছিল তা কি আজকের দিনে আমরা সৎসঙ্গীরা অনুভব করতে পারি?
আদৌ কি আজ আমরা লক্ষ লক্ষ সৎসঙ্গী যারা আজ এই শুভ আগমনী দিবসে উপস্থিত আছি, তারা কি আদৌ জানি এই আজকের দিনের পিছনে বুকে পাথর চাপা দিয়ে রাখা কি ভয়ঙ্কর এক যন্ত্রণা লুকিয়ে রয়েছে? আর যারা জানি তারা কি একবারও স্মরণ করতে পারি, অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি এই দিনে তার ফেলে আসা নিজের জন্মভূমি, নিজের বাড়িঘর, সমস্ত কিছু পিছনে ফেলে রেখে যে চোখের জলে তিনি আজকের দিনে পা রেখেছিলেন, সেই দিনের কথা, তার মানসিক অবস্থার কথা কি আমরা একবারও স্মরণ করতে পারি, অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি? আমরা সৎসঙ্গীরা কি তার নিজের হাতে গড়া বিরাট কর্মমুখর হিমায়তপুরের সৎসঙ্গ আশ্রমে আদর্শ শিক্ষা কেন্দ্র Tapoban, Manmohini College of Science and Technology, বিশ্ববিজ্ঞান কেন্দ্র, Satsang chemical works, mechanical engineering workshop, Satsang press and publishing house, Satsang দাতব্য চিকিৎসালয়, কলাকেন্দ্র, মাতৃবিদ্যালয়, কুটির শিল্পকেন্দ্র, সৎসঙ্গ কৃষি খামার, সর্বসাধারণের জন্য যে ভোজনাগার, যাকে আনন্দবাজার বলি আমরা, সেই আনন্দবাজার ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু পিছনে ফেলে আসার তীব্র যে মানসিক যন্ত্রণা, তা কি আমরা বুঝতে পারি? নিজের শৈশব, কৈশোর, যৌবন ও প্রৌঢ়ত্বের সেই ৫৮ বছরের প্রতিটি দিন রাত্রির প্রতিটি মুহূর্তের স্মৃতিকে সম্বল করে বেঁচেছিলেন বাকি ২৩টা বছর দেওঘরে অসীম যন্ত্রণা বুকে চেপে রেখে, আর নতুন করে একেবারে শূন্য থেকে গড়ে তুলেছিলেন আবার তার স্বাদের সৎসঙ্গ প্রতিষ্ঠান। আজকে যে প্রতিষ্ঠানের পতাকার তলায় লক্ষ লক্ষ লোক জড়ো হয়ে এই শুভ আগমন দিবস যে উৎসব, সেই উৎসব উপভোগ করছে। তো সেই যে শূন্য থেকে গড়ে তুলেছিলেন তিনি এই আজকের যে সৎসঙ্গ প্রতিষ্ঠান, তা কি আমরা আজকের দিনে আমরা সৎসঙ্গীরা বোধ করতে পারি? আজকে আমরা যে আনন্দে মেতে থাকা সৎসঙ্গীরা, তা কি আমরা বোধ করতে পারি? আছে সেই বোধ, সেই অনুভূতি হয়েছে, সেই উপলব্ধি আমাদের সৎসঙ্গীদের? যদি বোধ শক্তি থাকতো থাকতো যদি অনুভব করার শক্তি, হতো যদি উপলব্ধি, তাহলে আবার তার প্রাণপ্রিয় প্রথিতযশা সৎসঙ্গীরা তাকে তার শেষ বয়সে আবার ভাঙার আঘাত দিতেন কি? দিতেন না। যদি সত্যি সত্যি শ্রী ঠাকুরকে ভালোবাসতেন তার তথাকথিত প্রধান প্রধান বড় বড় সৎসঙ্গীরা, তাহলে সেই প্রথিত যশা ভক্ত বলয়ের দলের হাতে তাকে তার শেষ বয়সে সৎসঙ্গ দু টুকরো হয়ে যাওয়ার যে অসহনীয় যন্ত্রণা, ভাঙনের আঘাত সহ্য করতে হতো না। যার মন্ত্র শিষ্য আমি, যার দেওয়া বীজ মন্ত্র নিয়ে সাধনার জগতের বালখিল্য হেকমতি দেখায় আমি, যার নিজের হাতে তৈরি সৎসঙ্গ প্রতিষ্ঠানের তলে লালিত পালিত হয়ে জীব কোটি আমি, শ্রী ঠাকুর বেঁচে থাকতেই শ্রী ঠাকুরকে ত্যাগ করে শ্রী ঠাকুরের সামনে দিয়ে তারই ফটো মাথায় নিয়ে তারই বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিয়ে বালখিল্য ভক্তির তুফান ছুটিয়ে প্রেমের পতাকা তুলে ধরে আকাশ বাতাস কাঁপিয়ে সাধারণ ভাঙাচোরা সহজ সরল মূর্খ দুর্বল অজ্ঞানী কিছুই না করা কুসংস্কারে আচ্ছন্ন সৎসঙ্গীদের বিভ্রান্ত করে বেকুব বানিয়ে শ্রী ঠাকুরের তৈরি সৎসঙ্গ প্রতিষ্ঠানকে ভাঙার চক্রান্তে ও পাপ কর্মে লিপ্ত হয়ে তার পরম ভক্ত বলে নিজেকে জাহির করেছি, আলাদা কেন্দ্র মন্দির প্রতিষ্ঠান করেছি। আমি জীবকোটি নিজেকে ঈশ্বর কোটি পুরুষ প্রচার করে। এই ভক্তমণ্ডলী কি শ্রী ঠাকুরের বুকের অসহ্য ব্যথা বুঝেছিল? সমস্ত কিছু ছেড়ে দিয়ে তার 58 বছরের সমস্ত স্মৃতি বিজড়িত যে স্থান পাবনা হিমায়তপুর সৎসঙ্গ আশ্রম, তার শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব, সেই কত নানা বৈচিত্র্যময় ঘটনার যে দিনগুলি, সে সমস্ত কিছু পিছনে ফেলে, সবাইকে পিছনে ফেলে তাকে চলে আসতে হয়েছিল। যে ব্যথা বুকে নিয়ে, সেই ব্যথা, সেই অসহ্য যে ব্যথা, সেই ব্যথা কি ওইসব ভক্তমণ্ডলী বুঝতে পেরেছিল নাকি বোঝার চেষ্টা করেছিল? যাই হোক, শ্রী ঠাকুরের এই দুঃখ বেদনা ভরা দিনটিকে ইতিহাসের বুকে স্মরণীয় করে রাখার জন্য শ্রী ঠাকুরের আদরের বড় খোকা, সৎসঙ্গীদের চোখের মণি, সবার বড় ভাই, শ্রী ঠাকুরের পরম ভক্ত, এ যুগের ভক্তশ্রেষ্ঠ হনুমান, পরম পূজনীয় শ্রী শ্রী বরদা 1974 সালে এই শুভ আগমনী উৎসব চালু করেছিলেন। সেই থেকে লক্ষ লক্ষ মানুষ এই দিনে দেওঘরে উপস্থিত হয়ে আনন্দ উপভোগ করে।
আমরা জানি শ্রী ঠাকুর স্বাধীনতার আন্দোলনের সময়ের দিনগুলিতে দেশভাগের যে সম্ভাবনা দেখা দিয়েছিল, সেই সম্ভাবনাকে বহু আগেই টের পেয়ে গিয়েছিলেন। সেই টের পেয়ে গিয়েই তিনি প্রচণ্ড তৎপরতায় উঠে পড়ে লেগেছিলেন দেশভাগকে রুখতে। সেই সময় দেশ ও নেতৃবৃন্দকে বোঝাতে চেয়েছিলেন দেশভাগের সম্ভাবনার কথা ও তার ভয়ঙ্কর পরিণতির কথা। কিন্তু স্বাধীনতার আন্দোলনে উদ্দীপ্ত ব্যস্ত দেশনেতারা শ্রী ঠাকুরকে আমলই দেননি স্বাধীনতার ব্যাপারে তার সঙ্গে কোনো রকম আলোচনা বা পরামর্শ করার। দেশভাগের মতন ভয়ঙ্কর এক যন্ত্রণাদায়ক যা ইতিহাস হয়ে আছে, আপনারা জানেন দেশভাগের ফলে কি হয়েছে এবং আজও হয়ে চলেছে। সেই সময়ের যে ঘটনাবলী, সেই সব নিয়ে ঠাকুরের সঙ্গে কোনো রকম আলোচনা বা পরামর্শ করার প্রয়োজনই মনে করেননি। সেই সময়ে দেশের আভ্যন্তরীণ যে অস্থিরতা, হিন্দু মুসলমানের ঐক্যের মধ্যে ভাঙন, বাংলার রাজধানী কলিকাতা মহানগরীর বুকে অভিশপ্ত আগস্ট মাস, সেই আগস্ট মাসে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বীভৎস যে হত্যালীলা, রাজনৈতিক ও স্বাধীনতা আন্দোলনে গতি প্রকৃতি, উদ্দেশ্য ইত্যাদি নানা ঘটনার মানে মানসিক যে চাপ সৃষ্টি হয়েছিল, সেই নানা ঘটনার কারণে তার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটে। তার স্বাস্থ্য উদ্ধারের জন্য বায়ু পরিবর্তনের কারণে পাবনা থেকে ১৯৪৬ সালের ১লা সেপ্টেম্বর দেওঘর আগমন এবং ঠিক এক বছর বাদে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট বাংলা ভাগের মধ্যে দিয়ে যে দেশ ভাগ হলো, তার ফলে আর কোনো দিনই ঠাকুরের নিজের জন্মভূমি, মাতৃভূমি, কর্মভূমি পূর্ব বাংলার মাটিতে ফিরে যাওয়া হলো না। সেই সময় তার ভক্তমণ্ডলী কেউই বুঝতে পারেননি তিনি তার প্রিয়তম জন্মভূমি এবং তারই সৃষ্ট আশ্রম ত্যাগ করে চিরতরে চলে যাওয়ার উদ্যোগ করছেন। শ্রী ঠাকুর আর্য ধর্ম ও আর্য কৃষ্টিকে, একথা আমাদের মাথায় রাখতে হবে, আমরা যেন ভুলে না যাই কেউ। আমরা নানা রকমভাবে ঠাকুরকে আমরা আক্রমণ করি, সমালোচনা করি, ওপার বাংলা থেকে চলে আসার জন্য নানা রকমভাবে অপমান অশ্রদ্ধা করি, কিন্তু সেই বোঝার ক্ষমতা আমাদের সাধারণ মানুষের তো দূরের কথা, দেশনেতাদেরই যে ছিল না সেটা তো আমি আগে বললাম আপনাদের কাছে। এত বড় আশ্রম গড়ে উঠেছে সেটা টেরই পাননি। তৎকালীন দেশকে স্বাধীন করবেন, দেশকে গড়ে তুলবেন যারা, তাদের মতন মানুষের যারা আমাদের ভারতবর্ষের বুকে ছিলেন মানুষেরা, তারা বুঝতেই পারেননি। তো সাধারণ মানুষ কী করে বুঝে? তাই তিনি কেন চলে এসেছিলেন সেই ব্যাপারটাও সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। শ্রী ঠাকুর আর্য ধর্ম ও আর্য কৃষ্টিকে রক্ষা করার জন্য তার জন্মভূমি, মাতৃভূমি, পিতৃভূমি, তার শৈশব ও কৈশোরের অতি প্রিয় যে ক্রীড়াভূমি এবং যৌবন ও প্রৌঢ় সময়ের যে সাধনার ক্ষেত্র, সারা ভারতের গৌরব, তার অতি সাধের হিমায়তপুরে সেই সৎসঙ্গ প্রতিষ্ঠান, মহাপ্রতিষ্ঠান ত্যাগ করতে তিনি বাধ্য হয়েছিলেন। শ্রী ঠাকুর তৎকালীন ভারতের নেতৃবৃন্দের অদূরদর্শিতার কারণে বাংলা তথা ভারতের যে ভয়ঙ্কর ভবিষ্যৎ অনেক আগেই তিনি বুঝতে পেরেছিলেন। তিনি সত্যদ্রষ্টা, তিনি দ্রষ্টা পুরুষ। তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘুত্ব দূর করে, হিন্দু মুসলমানের ভারসাম্য রক্ষা করে ভারত বিভাগের যে আন্দোলন তা ব্যর্থ করে দিতে। এই জন্য তিনি, আপনারা অনেকেই জানেন যে doctor Shyamaprasad Mukherjee, barrister NC Chatterjee প্রমুখ বাংলার তদানীন্তন বিশিষ্ট নেতৃবৃন্দকে ভারত ভাগ রোধ করা সম্পর্কে সমাধান দিয়েছিলেন। সেই সময় ঠাকুর দর্শনে বিশিষ্ট ব্যক্তিদের, যারাই আসতেন ঠাকুরকে দর্শন করার জন্য, তাদেরই সেই বিশিষ্ট ব্যক্তিরা যিনি বা যারাই আসতেন তাদের তিনি এই কথা, এই যে দেশ যে ভাগ হতে পারে বা হওয়ার যে চক্রান্ত চলছে, সেই সমস্যাকে কি করে আটকানো যায় এবং তার সমাধান কি, এই সমস্ত কথা তিনি গভীর আকুলতায়, আন্তরিকতার সঙ্গে বহু আগে থেকে ব্যক্ত করতেন। কিন্তু তিনি ব্যর্থ হন।
কেউ ভারতে কেউ কোনো নেতা তার ভবিষ্যৎ ভারত ভাগের যে সমস্যা ও তার সমাধানের যে ফর্মুলা, সেই ফর্মুলাকে গুরুত্ব দিতে চাননি। এমনই ছিল দেশের তৎকালীন শিক্ষিত সমাজ ও প্রথম সারির নেতৃবৃন্দ। ধর্মজগতের লোক বলে শ্রী ঠাকুরকে উপেক্ষা করেছিলেন সেই সময় তথাকথিত প্রজ্ঞাবান, জ্ঞানবান, বিদগ্ধ পণ্ডিত ও প্রভাবশালী নেতৃবৃন্দ। কেউই পাত্তা দেননি the greatest phenomenon of the world Shri Thakur অনুকূলচন্দ্রকে। ফলে দেশভাগ হয়েছিল নিশ্চিত ও ত্বরান্বিত। নেতৃবৃন্দের উদাসীনতা ও অসহযোগিতার জন্য তিনি বাধ্য হয়েই অবশেষে শুধুমাত্র পাবনার হিন্দু সংখ্যা বৃদ্ধি করে জন্মভূমিকে পাকিস্তানের কবল থেকে বাঁচানোর জন্য দেশ দুটুকরো হয়ে যাবে, হিন্দু মুসলমানের এই ইয়েতে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এই ইয়ের উপর তত্ত্বের উপর দাঁড়িয়ে সেই সেই জায়গাগুলোকে চিহ্নিত করে দেশ ভাগ হয়ে যাবে, পাকিস্তান আর ভারত দুভাগে ভাগ হয়ে যাবে। সেই তার জন্মভূমিকে পাকিস্তানের কবল থেকে বাঁচানোর জন্য তিনি জানতেন যে বাংলা থাকবে না, ভারতের সেটা চলে যাবে পাকিস্তানের দিকে। তা তিনি আপ্রাণভাবে পাকিস্তানের কবল থেকে বাংলাকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন। কিন্তু সেখানেই প্রচণ্ড বাধার সম্মুখীন হলেন। একার উদ্যোগে তিনি মরিয়া হয়ে বিভিন্ন জায়গা থেকে হিন্দু পরিবার এনে তিনি হিন্দু মুসলমানের ভারসাম্য বজায় রাখা ও সম্প্রীতি রক্ষা করার আপ্রাণ চেষ্টা করেছিলেন। কিন্তু হিন্দুই হিন্দুর শত্রু হয়ে দাঁড়ালো। শ্রী ঠাকুরের বিরুদ্ধে চলতে লাগলো চক্রান্ত, ষড়যন্ত্র। পারিপার্শ্বিক হিন্দু যে জমিদার যারা ছিলেন সেই সময়, সেই হিন্দু জমিদাররা প্রবলভাবে বাধা দিতে লাগলো ঠাকুরের এই কাজে। তিনি যখন বিভিন্ন জায়গা থেকে হিন্দু পরিবার এনে সেই জায়গায় ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছিলেন, যাতে কোনোদিনই দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট না হয়, দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে প্রেম ভালোবাসা যাতে বজায় থাকে, অটুট থাকে, মিলেমিশে থাকে, তার জন্য তিনি অনেক দূরের দৃষ্টি দিয়ে তিনি সেটাকে দেখতে চেয়েছিলেন এবং তা বাস্তবে পূরণ করতে চেয়েছিলেন। সেই যে কাজ তিনি করতে চেয়েছিলেন, সেই কাজে সাহায্য তো দূরের করা, দেশের নেতৃবৃন্দরা, বিদগ্ধ ব্যক্তিরা তা কল্পনাই করতে পারেননি তার দৃষ্টিভঙ্গির কথা। তো ফলে পারিপার্শ্বিক যে হিন্দু জমিদাররা ছিল তারা প্রবলভাবে বাধা দিতে লাগলো তার এই কাজে। ফলে সব রকম চেষ্টা ব্যর্থ হলো। সংখ্যাগরিষ্ঠ মুসলমান অধ্যুষিত অঞ্চল নিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠনের পরিকল্পনা সফল হওয়ার জন্য ভারত ভাগ নিশ্চিত হয়ে গেল। কথা প্রসঙ্গে একদিন খুব দুঃখ করে শ্রী ঠাকুর বলেছিলেন, চেষ্টা করেছিলাম, প্রাণপণ চেষ্টা করেছিলাম যাতে হেমায়েতপুর না ছাড়তে হয়, কিন্তু অত্যাচারিত হলাম ভীষণ, পারলাম না কিছুতেই। বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিল, মানুষ খুন করে ফেলল, ওখানকার সব লোকের বিরুদ্ধতার জন্য পারলাম না। সকলের ভালো করতে গিয়ে আমি একেবারে জাহান্নামে গেলাম। আর একদিন বলেছিলেন, আমরা হিন্দুরাই পাকিস্তানের স্রষ্টা, আমরা আরও চেষ্টা করেছি যাতে আমরা সকলেই মুসলমান হয়ে যাই। পাকিস্তান হওয়ায় হিন্দু মুসলমান উভয়েরই কি ভীষণ ক্ষতি হয়ে গেল তা কেউ বুঝল না। হিন্দুরা চলে আসায় মুসলমানদের কি লাভ হয়েছে? লাভ হয়নি। হিন্দু কালচার মুসলিম কালচারের মধ্যে তো কোনো পার্থক্যই নেই। কত সুন্দর কথা বলেছেন তিনি, যে হিন্দু কালচার আর মুসলিম কালচার, এই দুই কালচারের মধ্যে তো কোনো পার্থক্যই নেই। উভয় সম্প্রদায়ের যারা প্রফেট ছিলেন, সেই প্রফেটরা তো সেই এক অদ্বিতীয়ের একই বার্তাবাহী। কত সুন্দর কথা বলছেন। উভয় সম্প্রদায়ের যারা প্রফেট, সেই প্রফেটরা তো সেই এক অদ্বিতীয়ের একই বার্তাবাহী। শ্রী ঠাকুর এই প্রসঙ্গে আরও বলেছিলেন, আত্মরক্ষা করার মতো সাহস, বীর্য, প্রস্তুতি ও সংহতি যদি না থাকে, সেটা কিন্তু একটা অপরাধ। শয়তানি বুদ্ধি ও পশুবলের কাছে অসহায় আত্মসমর্পণ করার মধ্যে ধর্ম নেই। অহিংসার মধ্যে আমরা যদি দুর্বলতার প্রশ্রয় দিই, হিংসাকে নিরস্ত করার মতো শক্তি ও সংহতি যদি আয়ত্ত না করি, তাহলে তা দিয়ে পরোক্ষে হিংস্রতাকে উৎসাহিত করা হয়। আমরা বলি মেরোও না, আর অন্য কেউ তোমাকে মারতে সাহস পায় এমনতর প্রস্তুতিহীন হয়েও থেকো না।
বরং নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। আত্মরক্ষার প্রস্তুতি প্রতিষ্ঠা না করে অন্যের হাতে নির্বিরোধী মৃত্যুবরণ করাটা যদি অহিংসা হয়, তাহলে আত্মহত্যা একটা বড় ধরনের অহিংসা। কথা বলতে বলতে শ্রী ঠাকুরের চোখ মুখ লাল হয়ে উঠত। তারপর তিনি ক্ষোভের সঙ্গে একদিন বললেন কথায় কথায়, আপনারা বুঝেও যেমন প্রচণ্ডভাবে লাগা দরকার তা কিন্তু লাগেননি। আমি অনেক দিন আগে থেকেই কিন্তু আভাস দিয়ে আসছি, অনেক দিন আগেই আমি স্বস্তি সেবক তৈরির কথা বলেছিলাম, কিন্তু তা আমরা পালন না করার ফলে আমাদের সামনে আজ ভারত তিন টুকরো হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আজ সেই যন্ত্রণা, যে ডিভাইড করলে যে কি হয়, তার যে কি পরিণতি হতে পারে শোচনীয়। সাধারণ মানুষের যে দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, কষ্ট যে সীমাহীন, শেষ নেই, নরক হয়ে উঠবে গোটা দেশটা। তো আমরা সেই তিন টুকরো ভারতকে আজ আমরা দেখতে পাচ্ছি, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই তিন দেশের মধ্যে কি একটা সম্পর্ক, দিন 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 তিন দেশের মানুষকে কিভাবে আস্তে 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 বিষাক্ত করে তুলছে। ঘরে বাইরে দেশকে আরও টুকরো টুকরো করার ষড়যন্ত্র পরিকল্পনা চলছে। আমরা তা আজ দেখতে পাচ্ছি। আগামী আরও ভয়ঙ্কর দিন আসছে। তাই আজ সৎসঙ্গীদের আর অল্প নিয়ে বসে থাকলে চলবে না, বিলাসিতায় ডুবে থাকলে চলবে না, অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকা চলবে না। রোগ, শোক, বুদ্ধি বিপর্যয়, দারিদ্রতা, গ্রহদোষ ইত্যাদির যে বিষাক্ত যে সংক্রামক ব্যাধি, সেই ব্যাধিতে আক্রান্ত হলে চলবে না। সৎসঙ্গীদের আজ ভাবতে হবে, সে সৎসঙ্গী, সে সৎসঙ্গী, সে সৎসঙ্গী। জয়গুরু। আজকের মতন আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে আমি বিদায় নিচ্ছি। আপনারা আজ খুব আনন্দ করুন প্রত্যেকেই। আজকের দিনে ঠাকুর এই দেওঘরে মাটিতে তার পা রেখেছিলেন, তিনি স্পর্শ, আমরা তা যে পায়ের যে ধুলো পড়েছিল তা আমরা আজ ধন্য যে আমরা আজ সেই ধন্যভূমিতে আমরা ছুটে ছুটে যেতে পারি। আজ আপনারা এসেছেন, সবাই হাজির হয়েছেন। আপনারা আজকের দিনে একবার এই আনন্দের মধ্যেও আনন্দে করতে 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 একবার তার সেই দিন যে 1946 সালের ১লা সেপ্টেম্বর যখন সব পিছনে ফেলে বাড়ি ঘর দোর, একবার নিজের মতন করে ভাবুন, সব কিছু ছেড়ে সব কিছু পিছনে ফেলে যদি কাউকে চলে আসতে হয় নিজের ভিটে মাটি বাড়ি ঘর দোর মাতৃভূমি পিতৃভূমি জন্মভূমি সমস্ত কিছু ছেড়ে দিয়ে, আর এমনভাবে আসা যে কোনোদিন আর যাওয়ার কোনো উপায় নেই। আমরা যেমন এখান থেকে দেওঘরে ছুটে ছুটে চলে যাই, বিভিন্ন জায়গার থেকে ট্রেনে করে চলে আসি, প্লেনে করে চলে আসি, পাসপোর্ট ভিসা করে চলে আসি, কিন্তু সেই সময় ঠাকুরের পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি যাওয়ার। ২৩ বছর তিনি দেওঘরে কাটিয়েছেন, কিন্তু আর তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল, ১৯৭১-এ বাংলাদেশ হয়েছিল, কিন্তু সেই দেশ ভাগ হয়ে যাওয়ার পর থেকে ১৯৬৯ সালে তিনি যখন চলে গেলেন পৃথিবী থেকে, কত কষ্ট বুকে নিয়ে তিনি চলে গেছিলেন। তার জন্মভূমিতে তিনি আর ফিরে যেতে পারেননি, একবারও ফিরে যেতে পারেননি। আজকের দিনে একবার সে কথাটা ভেবে, আর তাদের বংশধর শ্রী শ্রী বড়দাও যেতে পারেননি, আচার্যদেব শ্রী শ্রী দাদাও যেতে পারেননি, আর বর্তমান আচার্যদেব জানি না আদৌ আর বাংলাদেশে ঠাকুরের জন্মভূমিতে আচার্যদেবের পা পড়বে কিনা, যার মধ্যে ঠাকুর লীলা করছেন, যে আচার্যদেবের মধ্যে তিনি জীবন্ত হয়ে রয়েছেন, সে আচার্যদেবের যাওয়ার কোনো রকম সুযোগ হবে কিনা সেটা জানি না, সেটা বাংলাদেশের সৎসঙ্গীরা বলতে পারবে। জয়গুরু। আজকের মতন এখানেই শেষ করছি।